এই নুরা পাগলা শুধু সে যে অপরাধগুলো করেছে এখানেই শেষ নয়, তার অপরাধের সাথে সাথে তার সন্তান একজন খ্রিস্টান হয়ে গেছে। শুধু খ্রিস্টান হয়নি, অসংখ্য মানুষকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, সামান্য কিছু ঘরবাড়ির লোভ দেখিয়ে মুসলমানদের খ্রিস্টান পর্যন্ত বানিয়ে নিচ্ছে। এর অজস্র প্রমাণ আপনারা খুঁজলে পাবেন। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা ইলা আখিরিল আয়া। সম্মানিত সুধীমণ্ডলী, মানুষ মানুষের প্রতি শ্রদ্ধাশীল হবে, এতে কোনো অসুবিধা নেই, ইসলাম শিখায়। কিন্তু কোনো মানুষ যদি মানুষ হওয়ার পরেও সমাজের মধ্যে ফেতনা তৈরি করে, বিশৃঙ্খলা তৈরি করে, শিরক তৈরি করে, বিদআত তৈরি করে, নিজেকে ইমাম মাহদি দাবি করে, নিজেকে খ্রিস্টানদের কৃষ্টি কালচারে পরিপূর্ণ করে নেয়, এরপরও যদি সে মনে করে আমি মুসলমান, না, তা কোনোদিন হতে পারে না। আমি বলছি সেই ফরিদপুরের রাজবাড়ির কথা, যেখানে নুরুল হক ওরফে নুরা পাগলা, উপরে কাবা নিচে গির্জা। কত দুঃখজনক ব্যাপার, উপরটা কাবার মতো বানিয়েছে, নিচটা গির্জার মতো। বাংলাদেশের ইতিহাসে ব্যতিক্রম ধর্মী কবর, যে মাটির থেকে অনেক উপরে নিয়ে গিয়ে তার কবরটা দেওয়া হয়েছে। এই নুরা পাগলার ইতিহাস আমরা কখনোই বলি না যে একজন মৃত মানুষকে কবর থেকে তুলে তাকে পুড়াতে হবে, ছারখার করতে হবে, এটা আমরা বলি না, ইসলাম বলে না, এটা আমরা বলি না। তবে হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তার অপরাধের জন্য তাকে শাস্তি সে আল্লাহর কাছে পাবে। মারা গেছে যখন কবরে থাক, অসুবিধা নেই, কিন্তু তার প্রতি মানুষের এত ক্ষোভ, এত রাগ, এত বিষাদ কেন, কারণটা কি? আমি প্রথমেই বলেছি, উপরে কেবলা কাবা, নিচে গির্জা। মুসলমান কোনোদিন এটা মানতে পারে না। সয়াবিন তেল আর কেরোসিন তেল যেমন একসাথে রাখা যায় না, ঠিক এইরকম ইসলাম এবং শিরক এটা কখনো একসাথে থাকতে পারে না। আমরা সেটা দেখেছি। শুধু তাই নয়, সে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিল, নাউযুবিল্লাহি মিন যালিক, এবং নিজেকে আল্লাহ পর্যন্ত দাবি করেছে। অসংখ্য প্রমাণ আছে, অজস্র প্রমাণ আছে। তাহলে ইমাম মাহাদি দাবি করে, নিজেকে আল্লাহ দাবি করে, নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সতর্কবাণী উচ্চারণ করে বলছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা আমিলাত মিন খায়রিন মুহদারা ওয়া মা আমিলাত মিন সুইন তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদাম বাঈদা। সুধীমণ্ডলী, আল্লাহ বলছেন সেই দিন যখন মানুষের ভালোমন্দ কর্মগুলো তাদের সামনে রাখা হবে, উপস্থাপন করা হবে, তখন মানুষ লজ্জায় মুখ লুকিয়ে নিবে।
এবং মনে করবে আমার এগুলো যদি আমার সামনে প্রকাশ করা না হতো তাহলে আমার জন্য খুবই ভালো হতো। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইয়ের আমার, এই নুরা পাগলা শুধু সে যে অপরাধগুলো করেছে এখানেই শেষ নয়, তার অপরাধের সাথে সাথে তার সন্তান একজন খ্রিস্টান হয়ে গেছে। শুধু খ্রিস্টান হয়নি, অসংখ্য মানুষকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, সামান্য কিছু ঘরবাড়ির লোভ দেখিয়ে মুসলমানদের খ্রিস্টান পর্যন্ত বানিয়ে নিচ্ছে। এর অজস্র প্রমাণ আপনারা খুঁজলে পাবেন। এই জন্য তৌহিদি জনতা নিজের আবেগ, নিজের ভালোবাসা, নিজের দ্বীনের প্রতি মহাব্বতকে ঠেকিয়ে রাখতে না পেরে তার লাশকে কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে। আমি আবার বলছি, মৃত মানুষকে কবর থেকে তুলে পুড়ানোর কোনো সমর্থন ইসলাম করে না, কিন্তু তার যে কাজটা, এই কাজটা শুধু দেশের জন্য নয়, গোটা বিশ্বের ইসলামকে সে কলঙ্কিত করেছে। এটি কখনো কামনা করা যায় না, এটি মেনে নেওয়া যায় না। সম্মানিত সুধীমণ্ডলী, আমি দেখলাম সাম্প্রতিক সময় যে সে আজানকে নিয়ে চরম বিরূপ মন্তব্য করেছে। যেমন মন্তব্য করেছিল কবি শামসুর রহমান, এ বদমাশ যেমন মন্তব্য করেছিল, এই লোকটাও আজানকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। এবং গত 23শে আগস্ট 2025-এ ইন্তেকাল করেছে। তার অপকর্মের ফলাফলগুলি কিন্তু দেখেন আস্তে আস্তে দুনিয়া থেকেই শুরু হয়ে যাচ্ছে। এই জন্য ভাইয়েরা আমার, এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করা যাবে না, ইন্তেকাল হতে দেরি, পাবলিকের এই প্রতিশোধ নিতে দেরি হয় না। যদি ভাইয়েরা আমার এরকম খারাপ, চরিত্রহীন, লম্পট, ইসলাম বিদ্বেষী, কুফুরি মতবাদকে আমরা এখানে প্রকাশ করতে চাই, উন্নত করতে চাই, মনে রাখবেন আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেন, আল্লাহ কিন্তু ছেড়ে দেন না। এই জন্য আসুন আল্লাহ পাক এ ধরনের গর্হিত কাজ থেকে আমাদের বিরত থাকার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।